জয় শ্রীকৃষ্ণা। হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। অম্বুবাচী শুরুর পর তিন দিন চলে এই উৎসব। চলতি বছরে অম্বুবাচী শুরু হবে বাইশে জুন, অর্থাৎ সাতই আষাঢ় রাত ছটা একত্রিশ মিনিটে এবং পঁচিশে জুন অর্থাৎ দশই আষাঢ় রাত একটা গতে এর সমাপ্তি হবে। ভারতবর্ষের পবিত্র ভূমির বিভিন্ন স্থানে একান্নটি শক্তিপীঠ অবস্থিত, যাদের দর্শন ও আরাধনায় বিভিন্ন ইচ্ছা পূরণ করে। এরকম একটি শক্তিপীঠ আছে যাকে বলা হয় মহাশক্তিপীঠ, কামাখ্যা দেবীর মন্দির। এই মন্দিরটি আসাম রাজ্যের গুয়াহাটিতে একটি পাহাড়ের উপর নির্মিত। এই মন্দিরটি অন্যান্য শক্তিপীঠ থেকে একটু আলাদা, কারণ এই স্থানটি তন্ত্র সাধনার জন্য খুব বিখ্যাত। এই মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই। মা সতীর যোনি অংশ এখানে পতিত হয়েছিল, তাই এখানে দেবীর যোনি অংশই পূজিত হয়, যা পাথরের আকারে বিরাজমান। এখানে নীল পাথরযুক্ত যোনিরূপে মা কামাখ্যা আসনে থাকেন। যারা এই শিলাকে উপাসনা করে, দর্শন করে এবং স্পর্শ করে, তারা দেবী ভগবতীর সঙ্গ লাভ করে দৈব কৃপা ও মোক্ষ লাভ করে। এই শক্তিপীঠে মাতৃদেবী চৌষট্টি জন যোগিনী ও দশ মহাবিদ্যার সঙ্গে উপবিষ্ট আছেন। ভুবনেশ্বরী, বগালা, ছিন্নমস্তিকা, কালী, তারা, মাতঙ্গী, কমলা, সরস্বতী, ধূমাবতী এবং ভৈরবী এক জায়গায় উপস্থিত। যদিও সমস্ত শক্তিপীঠের নিজস্ব গুরুত্ব রয়েছে, তবে অন্য সকলের মধ্যে কামাখ্যা শক্তিপীঠকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। কালিকা পুরাণ অনুসারে এই স্থানে কামদেব, যিনি শিবের ত্রিনেত্র দ্বারা অগ্নিদগ্ধ হয়েছিলেন, তিনি তার পূর্বের রূপ ফিরে পাওয়ার বর পেয়েছিলেন। আগামী বাইশে জুন শুরু হচ্ছে অম্বুবাচী মেলা। সেই উপলক্ষে এখন থেকে সাজো সাজো রব অসমের গুয়াহাটির কাছে অবস্থিত মা কামাখ্যা মন্দিরে। ইতিমধ্যে সেখানে আসতে শুরু করে দিয়েছেন দেশ বিদেশের ভক্তরা। নারীদের শক্তি ও তাদের উর্বরতা শক্তিকে বোঝাতে সৃষ্টি হয়েছে অম্বুবাচী শব্দের।
এই বিষয়টিকে স্মরণ করেই শাস্ত্রে উল্লেখিত একান্নটি শক্তিপীঠের অন্যতম উল্লেখযোগ্য পীঠস্থান অসমের কামাখ্যা মন্দিরে মহাসমারোহে প্রতি বছর পালিত হয় অম্বুবাচী মেলা। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, বিষ্ণুর সুদর্শন চক্রে খণ্ডিত হয়ে এই স্থানে সতীর যোনি পড়েছিল। তারপর থেকে প্রতি বছর আষাঢ় মাসের সাত তারিখে রজস্বলা হন দেবী, অর্থাৎ শুরু হয় অম্বুবাচী, আর ঠিক চার দিন বাদে শেষ হয়। অম্বুবাচী শুরু হওয়ার সময়ে মা কামাখ্যা মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়, আর অম্বুবাচী শেষ হওয়ার পর আবার তা খুলে দেওয়া হয়। বিশ্বাস করা হয় এই সময়ে মন্দিরের গর্ভগৃহে থাকা শিলামূর্তি থেকে বের হওয়া জল লাল হয়ে যায় নীলাচল পাহাড়ের পাশ দিয়ে বয়ে চলা ব্রহ্মপুত্র নদের জলও। ইংরাজি মাসের হিসেবে জুনের বাইশ তারিখ বন্ধ হয় মন্দির, আর ছাব্বিশ তারিখ খোলা হয়। অম্বুবাচী মেলা উপলক্ষে দেশ বিদেশ থেকে প্রচুর মানুষ আসেন কামাখ্যায়। বন্ধ মন্দিরের চারপাশে প্রদক্ষিণ থেকে শুরু করে অনেকে উপবাসও করেন এই সময়ে। পূর্ব ভারতের অন্যতম বড় উৎসব এবছরও শুরু হচ্ছে জুনের বাইশ তারিখ। সেই দিন থেকে পঁচিশ তারিখ পর্যন্ত মন্দির বন্ধ থাকবে, খোলা হবে ছাব্বিশে জুন। মন্দির খোলার পরে পুজোর প্রসাদের সঙ্গে ভক্তদের একটু করে লাল কাপড়ের টুকরো দেন পুরোহিতরা। বিশ্বাস করা হয় অঙ্গবস্ত্র নামে এই পবিত্র কাপড়ের টুকরো সঙ্গে থাকলে সর্বক্ষেত্রেই মঙ্গল হয়। এই বছরও সমস্ত নিয়মনীতি মেনে পুজোর পর বাইশে জুন ভোরবেলা বন্ধ করা হবে অসমের কামাখ্যা মন্দিরের দরজা। তারপর থেকে পঁচিশ তারিখ অম্বুবাচী নিবৃত্তির আগে পর্যন্ত ভক্তরা উপোস ধ্যানের পাশাপাশি বিশেষ প্রার্থনাও করবেন মন্দির চত্বরে বসে। নিবৃত্তির পরই মন্দির খোলা তোড়জোড় শুরু করে দেবে মন্দির কর্তৃপক্ষ। নিয়ম মেনে পুরোহিতরা পুজো করার পর সাধারণ ভক্তদের জন্য খুলে দেওয়া হবে মা কামাখ্যা মন্দিরের দরজা। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে।
এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রীও শস্য শ্যামলা হয়ে ওঠেন। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। এই তিন দিন সন্ন্যাসী এবং বিধবারা বিশেষভাবে পালন করেন। কোনো শুভ কাজও এই কয়েকদিন নিষিদ্ধ থাকে। শুধু তাই নয়, অম্বুবাচী চলাকালীন কৃষিকাজ বন্ধ রাখা হয়। তিন দিন পর অম্বুবাচীতে আবার কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ও চাষবাদ শুরু হয়। প্রচলিত বিশ্বাস, ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও সময়কালে অশুচি থাকেন। সেজন্যই এই তিন দিন ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর উপর আগুনে রান্না করে কিছু আগুনে রান্না করে কিছু খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই তিন দিন কাটাতে হয়। এখনও বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা তিন দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন। তিন দিন পর জামা কাপড়, বিছানা সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছুতে হাত দেন। শুধু কামাখ্যা নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর ঘরের মাতৃশক্তির প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। নিবৃত্তির পরই মন্দির খোলার তোড়জোড় শুরু করে। অম্বুবাচী নিবৃত্তির পরই মন্দির খোলার তোড়জোড় শুরু করে দেবে মন্দির কর্তৃপক্ষ। নিয়ম মেনে পুরোহিতরা পুজো করার পর সাধারণ ভক্তদের জন্য খুলে দেওয়া হয় মা কামাখ্যা মন্দিরের দরজা। অম্বুবাচী মেলাতে অংশগ্রহণ করতে কোনো টিকিট লাগে না। উল্টে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে এখানে বিনামূল্যে খাওয়া থেকে শুরু করে প্রয়োজনীয় বিভিন্ন জিনিস সরবরাহ করেন। আসাম সরকারের পক্ষ থেকেও দূর দূরান্ত থেকে আসা ভক্তদের জন্য থাকার জায়গার ব্যবস্থা করা হয়। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।